তিন জোড়া হাইফ্লায়ার গিরিবাজ কবুতর মাত্র আঠারোশো টাকা। এখন দেখাবো ওমান টেডির এক জোড়া বাচ্চা, দুই পেয়ার ময়না ঝাঁক কবুতর। আহ রে কবুতর রে, আফসোস করবেন খালি যে কি হইলো এটা।
শুধু কবুতর কিনলে যে ট্যাগ কিনতে হয় বিষয়টা এরকম না, আপনি কবুতর না কিনেও ট্যাগটা ক্রয় করতে পারবেন।
এই সিলমারা কবুতরগুলা, পাল্লা পাল্লা করা কবুতরগুলা যদি কেউ নিতে চান, সিলমারা তুলা কবুতর নর, এটা কিন্তু সিলমারা, এটা আপনার ঐতিহ্যবাহী তুলা কবুতর, আমাদের দেশের গর্ব। ভাই কবুতর দেখছেন, চোখ দেখেন করা একদম টকটকা লাল গিয়ারের একটা তিন পেয়ার একসাথে যদি কেউ নেন আজকে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। একটা লাল দোবাস চুইঠাল একেবারে বুট ঠোঁটের ফুল ফ্রেশ লাল পাত্তি একটা জোড়া, একদম অরিজিনাল কোবরা লাল পাত্তি একটা চিলা চুইঠাল পেয়ার। এই চিলা চুইঠাল পেয়ারটা আগেই বলে নেই, কেউ যদি নিতে চান মাত্র তেরোশো টাকা হলে নিতে পারবেন। ভালোভাবে দেখেন দুই পেয়ার হোয়াইট রেসার মাত্র চার পিস কবুতর, চারোটাই একেবারে হুবহু কার্বন কপি মাশাআল্লাহ। দুই পেয়ার গলায় লাল কবুতর নিবেন আর খালি উড়াবেন। কি আরো যদি এই দুই পেয়ার গলায় লাল নিতে মন চায় পরে একসাথে নিতে চান, দুই জোড়া ঝাঁক গলা এক জোড়া বাবরা কবুতর।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। তার কারণ হচ্ছে আজকেও প্রায় একশো আশি প্লাস কবুতর আসছে শুধুমাত্র আপনাদের জন্য। আজকে মানে জগা খিচুড়ির মতো কি নাই, গোল্লা থেকে রেসার, রেসার থেকে গিরিবাজ, গিরিবাজ থেকে ফেন্সি, ফেন্সি থেকে লাল পাত্তি, মিলিটারি, বেজি, সবই ইনশাল্লাহ পাবেন আজকের এই ভিডিওতে। কারণ আজকে শুক্রবার, আর শুক্রবার মানে খামারিদের কথা ইউটিউব চ্যানেলে স্পেশাল ভিডিও, তার পাশাপাশি থাকবে কবুতরের পায়ের ট্যাগ। শুধু কবুতরই থাকবে না, কবুতরের পায়ের ট্যাগও থাকবে। আর এই ট্যাগের ভিতরে আছে পাঁচশো পিস, এক প্যাকেট ট্যাগে এক প্যাকেট ট্যাগের ভিতরে পাঁচশো পিস ট্যাগ পাবেন। এই পাঁচশো পিস ট্যাগ বিভিন্ন কালারের ছয়টা থেকে সাতটা কালার ম্যাচিং করা আছে। এটা ক্লিপ ট্যাগ, আপনি ছোট বড় যে কোনো কবুতরের পায়ে লাগাতে পারবেন। এই ট্যাগগুলো এক প্যাকেট ট্যাগের মূল্য হচ্ছে মাত্র তিনশো টাকা। আপনার শুধু কবুতর কিনলে যে ট্যাগ কিনতে হয় বিষয়টা এরকম না, আপনি কবুতর না কিনেও ট্যাগটা ক্রয় করতে পারবেন। এই শুধুমাত্র ট্যাগ কিনলে কুরিয়ার সার্ভিসের ডেলিভারি ম্যান আপনার বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে। দেন তখন আপনি এই ট্যাগের মূল্য, কুরিয়ার সার্ভিসের ডেলিভারি চার্জটা আপনি তার কাছে পৌঁছে দিবেন। যদি ভিডিওটি ভালো হয়ে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটা গোল্লা মাদি দিয়ে একটা ভিডিও শুরু করব। এটা হচ্ছে কালারিং লাল কালারের গোল্লা একটা মাদি কবুতর। এই মাদিটা যারা নেবেন মাত্র চারশো টাকা। এরপরে আছে হচ্ছে গিয়াচুল্লি একটা মাদি কবুতর, খুব সুন্দর একটা মাদি। এই মাদিটা যারা নেবেন মাত্র চারশো টাকা। দুইটাই কিন্তু মাদি কবুতর, তবে দুইটা একসাথে নিলে আজকে মাত্র ছয়শো টাকা হলে নিতে পারবেন। এক পিস নিলে চারশো, দুই পিস নেবেন মাত্র ছয়শো টাকা, দুটোটাই মাদি কবুতর। এখন দেখাবো একটা পাঙ্খি মাদি বাচ্চা। এই যে দেখেন একেবারে ডাউন শেপের পাঙ্খি মাদি বাচ্চা। এটা হচ্ছে আপনার পাঁচ